নমস্কার সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার রেসিপি হচ্ছে মুলো আলু দিয়ে মাছের ঝোল। প্রথমে একটি প্যান নিয়ে মুলো আলুগুলো ভালো করে ভেজে নেব। একটি কড়াইতে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে সবজির সাথে মিশানোর পর লবণ দিয়ে জলে দিয়ে দেব। জল দেওয়ার পর জলটা ফুটে আসলে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দেওয়ার পর 15 থেকে 10 মিনিট ঢাকনা সহকারে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে এখানে জিরে গুঁড়ো দিয়ে দিব। ভেজে রাখা জিরে গুঁড়ো অবশ্যই। জিরে গুঁড়ো দেওয়ার পর সবজিগুলো ভালো করে ফুটে আসলে তাতে ধনে পাতা কুচি দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি মুলো আলু দিয়ে মাছের ঝোল।